আসসালামু আলাইকুম। তো আমাদের বগুড়া মিশন শেষ করার পর আমরা ঢাকাতে ব্যাক করতেছিলাম। তো তখন গাড়িতে আমরা কিছু ক্লিপ নিয়ে নিলাম যে যাওয়ার সময় কিছু স্মৃতি থাকবে। তো আপনারা যদি কেউ জেনে থাকেন যে ব্রিজটার নাম কি, কাইন্ডলি একটু আমাকে জানাবেন। আমি আসলে এদিকে রাস্তাঘাট তেমন বেশি চিনি না। তো ব্রিজটা কিসের, অনেক বড় একটা ব্রিজ, ব্রিজ মেবি হয়তো ট্রেনের হইতে পারে, I am not sure. তো যাচ্ছিলাম যাচ্ছিলাম, ভাবলাম সবাইকে একটু দেখাই। তো দেখে আমার এক দুলাভাই লাল ভাই, আর একটু দেখাইলাম। আচ্ছা, আরেক ভাই লালই পরে রয়েছে, এই হচ্ছে বল্টুর বাপ। যাই হোক, লাল ভাই পড়ছে সাদা, আর সাদা পড়ছে লাল। তো সবার ক্লিপ নিলাম। তো এখানে কিছু ছবিও দেখলাম যে এখানে কিছু মানুষ হয়তো গরু হাটে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য গ্রাম থেকে। তো এগুলোও নিয়ে নিলাম। তারপর এক জায়গায় আমরা নামলাম আসলে রেস্ট করার জন্য, মানে খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে প্রস্রাব করতে গিয়ে দেখি কি সুন্দর একটা জায়গা, তো ভাবলাম এটা একটু রেকর্ড করে নেই। মানে প্রস্রাব করতে এত সুন্দর জায়গা দেখবো এটা আসলে ভাবতেও পারি নাই। তো তারপর আমরা ভিডিও ভিডিও খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম।
এখানে পাঞ্জা লড়াই চলতেছে,
পরে আমি আমার বাসাতে
ওই হাত ওঠানো যাবে না, হাত
কড়া কড়া খেলা,
একটু পাঞ্জা লড়াই করতে বসলাম।
ওঠানো যাবে না, কোনো উঠানো যাবে না,
কোনোই উঠবো না, হাত উঠবো না। এ হাতের কবজি মরে,
কোনো উঠবে না।
এ ওদিকে একটু পাল্লা ভারী লাগতেছে।
না না,
এ কোন দিকে পাল্লা ভারী দেখি, জোর দিয়ে ঘটনা, হাত উঠে গে, কোনে উঠে গে।
এই হাত থাকতো পিছনে, এই হাত হইতো সামনে হয়, এই হাত থেকে পিছনে। আস্তে আস্তে তো শুয়ে যাচ্ছে দুইজনে।
দুজনে অনেক জোর খাটাচ্ছে।
লড়ে কে হয় লইরা যায় খালি,
মারুফ ভাই লক করে দিছে, কিন্তু ফুলের থেকে ফলে গেছে গা।
জায়গায় লইরা যায় খালি। দাঁড়াও দাঁড়াও, না
এই জিম করে কোনো লাভ হইলো না, জিমের ফল ফলে।
হ্যাঁ, সইরা জায়গা তো বারবার খালি জায়গাতে সরা যাবে না। নাও খেলা শুরু।
মারুফ ভাই একটু জোর দিচ্ছে, আর ফরহাদ ভাই হেরে যাচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু জোর ছাড়ছে না।
হুম হুম,
আজকে জোর দেখাই ছাড়বো,
ও কই গেছে গা দেখো না, ও কোন যাইতে যাইতে কই গেছে গা?
সব হাত দিয়ে বের করুন।
না, নিচে কিন্তু কোনো এটা সরা যাবে না ভাই।
ও যে কোন জায়গা, ও কোন লক করে,
এ রিয়ন আম্পায়ার ওই পাশে পারফেক্ট করলে কি করো?
ও কোন আইতে আইতে কই আইছে, এখন যাইতে এখন আইছে।
কিরে কিরে, মধু মধু মধু, রসমালাই, মধু।
রসমালাই।